একটা টাইটেল দেখে কথা বলতে মনে চাইলো, যেখানে জামাত ইসলামের আমির বলছেন যে ৮ দল মাঠে নামছে, জামাত এবং এনসিপি সহ ৮টি দল মাঠে নামছে ঐক্যজোট নিয়ে। যদি এরা ৮টি দল ঐক্যজোট হয়ে মাঠে নামে তাহলে বিএনপির কি হবে, এমন প্রশ্ন অনেকেই তুলে ধরেছেন। আসলেই এরা ৮টা দল যদি একত্র হয়ে কাজ করেন তাহলে কি বিএনপির মাঠ খারাপ হয়ে যাবে, বিএনপি নির্বাচনে হেরে যাবে, এমন প্রশ্ন অনেকেই তুলে ধরেছেন। আসলে প্রশ্ন হচ্ছে, ৮টি দল তারা প্রতিনিয়তই কাজ করছে এখন নির্বাচনের জন্য। যদিও আমরা পিছনের দিকে তাকাতে যাই অথবা আগের কথা বলতে চাই যে যেই জায়গাগুলোতে আগেও প্রত্যেকটা নির্বাচনের আগে দল গঠন করা হতো, বিএনপি করছিল, আওয়ামী লীগ করছিল এবং সবাই করছিল, এইভাবেই দল গঠন হয়ে থাকে। যারা জোট করেন ১৪ দল, ১৮ দল, ২২ দল, ২১ দল, এভাবেই করে আসে। এতে এখন নতুন করে অনেকেই মানে এটাকে নিয়ে প্রশ্নবিদ্ধ করছেন যে জামাত এবং এনসিপি সহ ৮টি দল এবং ভিপি নূরের যে দল আছে সেই দল, এইগুলো যদি একত্র হয়ে যায় তাহলে বিএনপির কি ক্ষতি হবে? অনেকেই এমন প্রশ্ন তুলেছেন। নাকি এরা নির্বাচন করলে জয় হয়ে যাবে, এরা নির্বাচন করলে জামাত ইসলাম ক্ষমতায় চলে যাবে, এমনও কথা অনেকেই তুলে ধরছেন। কিন্তু প্রশ্ন হলো, এটা গণতন্ত্র রাষ্ট্র, এখানে আপনি জোট করতেই পারেন, আপনি এখানে দল করতেই পারেন, এমন কথা আবার অনেকেই বলছেন। তবে মূল যেটা ধারণা, মূল যেটা চেষ্টা, জামাত ইসলাম চাচ্ছে উনি ক্ষমতায় আসতে, বিএনপি চাচ্ছে ওনারা ক্ষমতায় আসতে। আসলে ক্ষমতা কে আসবে নির্বাচন হলেই বোঝা যাবে, সে ৮ দল হোক আর সে ১০ দল হোক, বিএনপি ৫ দল হোক আর একাই লড়ুক, যেই লড়ুক না কেন, ক্ষমতা কেউ ইচ্ছা করে নিতে পারবে না, তাদেরকে নির্বাচনের মাধ্যমে এসেই হয়তো নিতে হবে। এমনই বর্তমানের যে সৃষ্টি ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনার আমলে যেটা হয়েছিল, উনি ১৭ বছর চালিয়েছিলেন, কিন্তু এইভাবে হয়তোবা আর নেক্সটে কেউ চালানোর চেষ্টা করবে না। কারণ জুলাই আন্দোলনের কথা সবার মনে আছে, সবাই দেখেছে, সেটাকে চিন্তাধারা থেকে যদি এসে থাকে তাহলে তারা কখনোই এটা নিয়ে কাজ করার চেষ্টা করবে না। তবে সবার কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া প্রত্যেকটা মানুষের, সাধারণ মানুষের, যে প্রত্যেকটা মানুষে বলতে চাচ্ছে যে আসলে সঠিক একটি নির্বাচন দেওয়া হোক দেশে। আর এই সঠিক নির্বাচন দেওয়ার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করে যাচ্ছেন, এমন কথাই বলছেন। তবে কে দল করলো আর কে ৮ দল, কে ১০ দল, ১৪ দল, এটা ফ্যাক্টর না। আসলে জনগণ কাকে চাচ্ছে নির্বাচনে, এটাই আপনারা দেখতে পারবেন।